আজকে বানাচ্ছি শীতকালে স্পেশাল litti Chokha, একদম বিহারি স্টাইলে। বাড়িতে কিভাবে এই litti Chokha বানাবে আর তার সাথে ধনেপাতার চাটনি, সেটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। আর এর ডিটেল রেসিপি দেখার জন্য পুরো ভিডিওটিকে দেখতে হবে। আর অবশ্যই রেসিপির শুরুতেই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। ভিডিও দেখে সবাই চলে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, এরকম করলে তো হবে না। লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। কথা বলতে বলতে যেটা করলাম সেটা হচ্ছে একটা বেগুন নিয়েছি, বেগুনের চারিদিকে এভাবে তিন চারটে স্লিট করেছি একটা নাইফ দিয়ে, আর সেখানে দুটো মানে দু কোয়া রসুন ঢুকিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। আমার যে কাঁচা লঙ্কাটা দেখছো অনেকটা লম্বা, তাই একটু ঢোকাতে অসুবিধা হচ্ছিলো, তোমরা মিডিয়াম সাইজে নিও তাহলে কোনো সমস্যা হবে না। দুটো টমেটো নিয়েছি, এগুলোকে ভালো করে একটুখানি চারটে জাস্ট স্লিট করে দিলাম যাতে খোসাটা তুলতে সুবিধা হয়। আর ভালো করে একটুখানি তেল মাখিয়ে দিলাম, সাদা তেল, সরষের তেল, যে কোনো কিছুই এখানে মাখিয়ে নিতে পারো। এবার এটাকে ভালো করে আমি এপিট ওপিট করে পুড়িয়ে নেব। এই litti Chokha বানাতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে অবশ্যই বেগুন লাগে, আর এই টমেটো লাগে, আর রসুন, কাঁচা লঙ্কা, আর লাগে আলু সেদ্ধ। তো সেদ্ধ আলু আমি অলরেডি করে নিয়েছি, আমি আনছি সেটা। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম, আর এগুলোকে ভালো করে একটা বোলের মধ্যে নিয়ে সব মেখে নেব। একে একে দুটো টমেটো আমি এখানে মেখে বেগুনের মাঝখানে যে কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়েছিলাম সেটাও মেখে নিতে হবে, আর বেগুন আর এই দিয়ে দিলাম আলু সেদ্ধ।
মেখে নিচ্ছি।
সব কটা জিনিস আমি ভালো করে মেখে নেব। তার সাথে মেশাচ্ছি স্বাদ অনুসারে লবণ, বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ফ্রেশনেস ভীষণ ভালো আসে। এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম এক ছোট চামচ মতো, আর দিলাম কয়েকটা লঙ্কা কুচি। ভালো করে সব উপকরণগুলো মেখে নিলাম, বাস এটা রেডি। এইবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এখানে দু কাপ আটা, আর তার সাথে নিচ্ছি হাফ চামচ তেল, সাদা তেল ইউজ করলাম, আর স্বাদ অনুসারে লবণ। সব ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do বানাতে হবে। খুব বেশি কিন্তু সফট হবে না, রুটি যতটা সফট হয় লিট্টির ডোটা তার থেকে একটু টাইট হবে। এটাকে মেখে আমি রেস্ট করতে দিলাম পনেরো মিনিটের জন্য। আর ওদিকে আমাদের স্টাফিং কিন্তু বানানো বাকি আছে, তো আমরা এবার চলে যাচ্ছি স্টাফিং বানাতে। এখানে তোমরা ছাতু ইউজ করতে পারো, আমি এখানে রোস্টেড যে চানা ডাল হয়, ছোলার ডাল যেটা রোস্টেড হয় সেটা নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে আমি এক কাপ দিলাম ওই ছাতু। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি দিয়ে দিলাম প্রথমেই। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু হিং, একটুখানি দিলাম কালো জিরে, এবার দিচ্ছি আচারের যে মশলা, আচারের মশলার পোর্শনটা দেবে। এবার এখানে আমি বেশ কিছুটা জোয়ান নিয়ে হাতে এভাবে ক্রাশ করে দিয়ে দিলাম, আর একটা লেবুর রস আমি এখানে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিলাম একটুখানি সর্ষের তেল। এবার এখানে জল পড়বে না, অল্প অল্প করে আস্তে আস্তে এটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আর একটুখানি সর্ষের তেল ইউজ করতে পারো। দেখো আমার স্টাফিংও রেডি হয়ে গেল। এইবার এদিকে ডো পনেরো মিনিটে সেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নিচ্ছি। বেশি করে স্টাফিং দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে হাতের সাহায্যে একটুখানি চ্যাপটা মতো করে নিতে হবে। এইবার একটা রুটি সেকার তাওয়ার মধ্যে এগুলোকে ভালো করে বসিয়ে এপিট ওপিট করে দিতে হবে। মাঝে মাঝেই মিডিয়াম আঁচে করবে, যাতে পুরো ভালো করে সেকা হয়ে যায়। প্রথমে একটুখানি উল্টাতে অসুবিধা হতে পারে, কিন্তু তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভালো করে দেখো ওপর নিচ সব কটা সাইডে চেষ্টা করবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেকে নেওয়ার। এবার আমি একটা লঙ্কা জাস্ট সেকে নিচ্ছিলাম, যেটা আমার সাইডে পেঁয়াজ আর লেবুর সাথে এই লঙ্কাটা দিলে খুব ভালো লাগে, তাই জন্য। তাই এভাবে আমি সব কটা লিট্টিকে সেকে নিলাম। এইবার একটা ছাঁকনির উপর যেভাবে আমরা রুটি ছেঁকে নিই সেভাবে এগুলোকেও ওলট পালট করে ছেঁকে নিতে হবে। ওপর দিকটা এরকম কালো হবে, তাতে কোনো অসুবিধা নেই, বা মনে হচ্ছে যে অনেক পুড়ে যাচ্ছে, কিন্তু ওরকম কিছু না, একটু পোড়া পোড়া হলে তবেই ভালো লাগে। ট্র্যাডিশনালি যেটা করা হয় ঘুঁটের মধ্যে এটাকে সেঁকে নেওয়া হয়, তো সেগুলো তো আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই জন্য আমরা এইভাবে এটাকে প্রত্যেকটা সাইড দেখো ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলাম। এইবার দেশি ঘিয়ের মধ্যে ভালো করে এটাকে ডুবিয়ে নিয়ে সার্ভ করতে হবে। আচ্ছা, লিট্টি খাবো ঘি খাবো না এরকম করলে কিন্তু টেস্ট ভালো পাওয়া যাবে না, তাই জন্য একদিন ডায়েট ভুলে এভাবে খেতেই পারো। আর আমি এখানে দেশি ঘি ইউজ করছি, যেটা কিন্তু বেশ টেস্টি আর হেলদিও। এখানে আমি লিট্টির সাথে এই চোখাটা সার্ভ করে দিলাম, ধনেপাতার চাটনি যেটা অপশনাল, আর তার সাথে দিয়েছি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু। বাস আমাদের ডিনার তো রেডি। তোমাদের কেমন লাগলো বলো। ট্রাস্ট মি, এরমভাবে একবার বানিয়ে জাস্ট দেখো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কতখানি ভালো লাগলো। ভালো থেকো, নমস্কার।